তো হ্যালো ইউটিউববাসী, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাইজ কাঠের হিসাব কীভাবে করা হয়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দুইটি সূত্রে দেখব সাইজ কাঠের হিসাব কীভাবে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা 5-3 সাইজের কাঠের হিসাব নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে যে কোনো সাইজের কাঠের হিসাব আপনারা বের করতে পারবেন। তো বন্ধুরা, এই যে কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠের প্রস্থ আছে 5 ইঞ্চি আর এই কাঠের উচ্চতা আছে 3 ইঞ্চি আর এই কাঠটির দৈর্ঘ্য আছে 10 ফুট আর এখানে টোটাল আছে 20 পিস কাঠ। এখানে আছে 20 পিস কাঠ 5-3 সাইজের, প্রতিটি পিস আছে 10 ফুট লম্বা। তো আমরা দেখব এখানে কত CFT কাঠ আছে। তো প্রথমে আমরা কি করব, এখানে আছে 20 পিস কাঠ, এই 20 পিস কাঠের রানিং আমরা বের করব। তো এখানে এক পিস আছে 10 ফুট লম্বা আর এখানে আমরা হিসাব বের করব রানিং 20 ফুটের। তো 20 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে 20 পিস কাঠের রানিংটি বের হয়ে যাবে। তো 10 বিশে হবে 200। এটা পেলাম আমরা রানিং। 20 পিস কাঠের রানিং পেলাম আমরা 200 ফুট। আর কাঠের CFT বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা। তো এই 20 পিস কাঠের রানিং পেলাম আমরা 200 ফুট, এটা পেলাম আমরা দৈর্ঘ্য। প্রস্থ পেলাম আমরা কাঠের 5 ইঞ্চি। তো এই সূত্রে যদি আমরা হিসাব বের করি তাহলে ইঞ্চি থেকে আমরা ফুটে প্রথমে নিতে হবে। তো 5 ইঞ্চিকে যদি আমরা ফুটে নিই তাহলে 12 দ্বারা আমরা 5কে ভাগ করব। 12 দ্বারা ভাগ করার কারণ হচ্ছে আমরা জানি 12 ইঞ্চি সমান 1 ফুট, এই জন্য আমরা 12 দ্বারা 5কে ভাগ করব। ভাগ করে হবে 0.42। তো প্রস্থ 5 ইঞ্চিকে ফিটে কনভার্ট করে পেলাম আমরা 0.42, 0.42। আর এই কাঠের উচ্চতা আছে 3 ইঞ্চি, এই 3 ইঞ্চিকেও আমরা আবার ফিটে নিয়ে নেব। তো 12 দ্বারা আমরা 3কে ভাগ করব, ভাগ করে হবে 0.25।
তো উচ্চতা পেলাম আমরা 3 ইঞ্চিকে ফিটে কনভার্ট করে পেলাম আমরা 0.25, 0.25। এবার আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটি যদি আমরা গুণ করি তাহলে এই 20 পিস কাঠে কত CFT কাঠ আছে তা বেরিয়ে আসবে। তো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটি যদি আমরা গুণ করি, গুণ করে হবে 21 CFT কাঠ, 21 CFT কাঠ। এই 20 পিস কাঠে টোটাল CFT পেলাম আমরা 21 CFT কাঠ। এটা পেলাম আমরা একটি সূত্র। এবার আমরা অন্য একটি সূত্রে এই হিসাবটি করব। তো আরেকটি সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা, আর নিচে বসাবো আমরা 144। এই সূত্রে যদি আমরা হিসাব করি তাহলে এখানে ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই ইঞ্চিগুলাকে আমরা ফিটে কনভার্ট করতে হবে না। তো এই 20 পিস কাঠের রানিং পেলাম আমরা 200 ফুট, আর কাঠের প্রস্থ পেলাম আমরা 5 ইঞ্চি, আর এই কাঠের উচ্চতা পেলাম আমরা 3 ইঞ্চি, আর নিচে বসাবো আমরা 144। এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটি গুণ করে যদি আমরা 144 দ্বারা যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে 20.83 CFT কাঠ। এই সূত্রে পেলাম আমরা 20.83 CFT কাঠ। তো বন্ধুরা, কাঠের হিসাব যখন আপনারা বের করবেন এই দুইটি সূত্রে আপনারা কাঠের হিসাব বের করতে পারবেন। এই দুইটি সূত্রের মধ্যে আমরা এই সূত্র যদি আমরা ব্যবহার করি তাহলে শতভাগ সঠিক রেজাল্ট বেরিয়ে আসবে এবং এই হিসাবটি হচ্ছে সহজ হিসাব। এই হিসাব যদি আমরা করি তাহলে ইঞ্চি থেকেও ফুটে কনভার্ট করতে হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন চেরাই কাঠের হিসাব কীভাবে করা হয়। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।